বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডক্টর বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে রাষ্ট্রপতির শোকবার্তা। সাবেক রাষ্ট্রপতি বর্ষিয়ান রাজনীতিবিদ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ গণমাধ্যমে পাঠানো এক শোকবার্তায় সব কথা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এরপর জানিয়ে দিব, ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে আহত, হাসপাতালে ভর্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভগ্নিপতি মনিরুজ্জামান মনিরকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। তিনি নোয়াখালী জেলা পরিষদ কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য। এদিকে মুড়ি বিক্রেতা আবু সাতশো একুশ কোটি টাকার মালিক। বাংলাদেশের গোল্ড স্মাগলিং এবং হুন্ডির গডফাদার হিসেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকাভুক্ত শীর্ষ সোনা বা হুন্ডি চোরাকারবারি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ফতেপুর গ্রামের ফয়েজ আহমেদ ওরফে বলি সওদাগরের ছেলে আবু আহমেদ ওরফে বাবু একসময় জীবিকার তাগিদে দেশে ঝালমুড়ি বিক্রি করতেন। সেই কাজ ছেড়ে উনিশশো একানব্বই সালে শ্রমিক ভিসায় দুবাই যান আবু। এর কয়েক বছর পর আর দেশে ফিরে আসেন তিনি। সেই থেকে হুন্ডি চক্রের সঙ্গে জড়িত তিনি উপার্জন করেছেন অবৈধ পথে সাতশো একুশ কোটি টাকা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ভারতে যাওয়ার সময় লালমনিরহাট নীলফামারী সীমান্তে দালাল সহ আটক দশ। অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টায় লালমনিরহাট পাটগ্রামে এবং নীলফামারী ডিমলা সীমান্তে একজন মানব পাচারকারী দালাল সহ দশ বাংলাদেশিকে আটক করেছে border guard of Bangladesh B G B. এদিকে খুলনায় বিএনপির সমাবেশে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। খুলনা বিএনপির সুদী সমাবেশে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আধা ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের সচিবালয়ের তিনতলা থেকে ঝাঁপ দিলেন স্পিকার, এমপি এবং বিধায়ক। ভারতের মহারাষ্ট্রে সচিবালয় ভবনে নজিরবিহীন এক ঘটনা ঘটেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সচিবালয়ের তিনতলা থেকে লাফ দিয়েছেন মহারাষ্ট্র বিধানসভার ডেপুটি স্পিকার তথা এনসিপি বিধায়ক নরহরি জিরওয়াল, বিজেপি আদিবাসী সংসদ সদস্য হেমন্ত সাবরা এবং বিধায়ক কিরান লাহাতামে। বেশ কয়েকজন। এই ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, মহারাষ্ট্রের রাজ্যের ধাওর গোষ্ঠীকে তফসিলি জনজাতি এসটি অন্তর্ভুক্ত করার প্রতিবাদে তারাই কর্মকাণ্ড ঘটিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে রাষ্ট্রপতির শোকবার্তা। সাবেক রাষ্ট্রপতি এবং বর্ষীয়ান রাজনীতিবিদ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শনিবার পাঁচই অক্টোবর গণমাধ্যমে পাঠানো এক শোকবার্তায় প্রধান বিচারপতি এই শোক প্রকাশ করেন। শোকবার্তায় রাষ্ট্রপতি বলেন, বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে যে ক্ষতি হল তা অপূরণীয়। তিনি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। শুক্রবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে নিজের প্রতিষ্ঠিত উত্তরা উইমেন মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রহী রেখে গেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে বদরুদ্দোজা চৌধুরীর প্রেস সচিব জাহাঙ্গীর আলম জানান, ফুসফুসে সংক্রমণ হয় গত দুই অক্টোবর সকালে বি চৌধুরী উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন বি চৌধুরীর মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী জানান যে তার বাবা আগে থেকেই ইস্কিমিক হার্ট ডিজিজেসে ভুগছিলেন। চিকিৎসক এবং প্রবীণ রাজনীতিবিদ বদরুদ্দোজা চৌধুরীর জন্ম উনিশশো ত্রিশ সালের এগারোই অক্টোবর কুমিল্লা শহরে। ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে আহত, হাসপাতালে ভর্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভগ্নিপতি মনিরুজ্জামান মনিরের ছাপ্পান্নকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। তিনি নোয়াখালী জেলা পরিষদ কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য। শুক্রবার চারই অক্টোবর বিকেলে কোম্পানীগঞ্জ উপজেলার চরহাজারী ইউনিয়নের চরহাজারী চৌরাস্তা এলাকায় চলন্ত একটি অটোরিকশার গতি রোধ করে তাকে কুপিয়ে আহত করা হয়। স্থানীয়রা জানিয়েছে, শুক্রবার মসজিদে নামাজ পড়ে সিএনজিতে বসুরহাট বাজারে যাচ্ছিলেন মনিরুজ্জামান। এ সময় চৌরাস্তা এলাকায় তার সিএনজি গতিরোধ করে একদল দুর্বৃত্ত। পরে তারা অটোরিকশা থেকে নামিয়ে মনিরুজ্জামানকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে পালিয়ে যায়। স্থানীয়রা আহত মনিরকে উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে চিকিৎসকের পরামর্শে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক রৌশন জাহান বলেন, মনিরুজ্জামান নামের ওই রোগীর মাথায় ও পিঠে ধারালো অস্ত্রের জখম হয়েছে। এছাড়াও হাঁটুতে গুরুতর জখম দেখা গেছে। তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মোহাম্মদ ফৌজুল আজিম বলেন, বিষয়টি আমরা শুনেছি, তবে এ বিষয়ে কেউ থানায় লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। মুড়ি বিক্রেতা আবু সাতশো একুশ কোটি টাকার মালিক। বাংলাদেশের গোল্ড স্মাগলিং এবং হুন্ডির গডফাদার হিসেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকাভুক্ত শীর্ষ সোনা বা হুন্ডি চোরাকারবারি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ফতেপুর গ্রামের ফয়েজ আহমেদ ওরফে বলি সওদাগরের ছেলে আবু আহমেদ ওরফে বাবু। একসময় জীবিকার তাগিদে দেশে ঝালমুড়ি বিক্রি করতেন তিনি। সেই কাজ ছেড়ে উনিশশো একানব্বই সালে শ্রমিক ভিসায় দুবাই যান আবু। এর কয়েক বছর পর আবার দেশে ফিরে আসেন। সেই থেকেই আরব আমিরাত আর বাংলাদেশে যাওয়া আসার মধ্যেই আছেন তিনি। স্বর্ণ চোরাচালান ও হুন্ডির ব্যবসায় তাকে গডফাদার হিসেবে গণ্য করা হয়ে থাকে। দু হাজার তেরো সালের তিনই আগস্ট চট্টগ্রাম নগরীর হিলভিউ আবাসিক এলাকায় বাসার সামনে থেকে হঠাৎ অপহৃত হন আবু। তখনই প্রথমে আইনশৃঙ্খলা বাহিনীর সামনে উঠে আসে আবু নামের রহস্যময় এক বিত্তশালীর নাম। প্রায় দশ বছর আগে সেই অপহরণের ঘটনায় আবু এক কোটি টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া পান অজ্ঞাত একদল দুর্বৃত্তর হাত থেকে। এই ঘটনার পাঁচ মাস পর দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানায় মামলার পর অপহরণের সঙ্গে জড়িত সন্দেহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে স্বর্ণ চোরাচালানের গডফাদার হিসেবে আবুর নাম প্রথম আলোচনায় আসে দু হাজার চোদ্দ সালে। ওই বছর ঢাকায় চোরাচালানের স্বর্ণ উদ্ধারের পরপর তিনটি ঘটনার দৃশ্যপটে চলে আসে আবু। এর মধ্যে একশো পাঁচ কেজি ওজনের নয়শো চারটি পিস স্বর্ণের প্রথম চালানটি ধরা পড়ে রাজধানীর শাহজালাল বিমানবন্দরে। পরে একই বিমানবন্দরে পাঁচশো পঁচিশ পিস স্বর্ণের বাক্স ধরা পড়ে বিপুল পরিমাণ সৌদি মুদ্রার অপর একটি চালান।